অপরাধী ধরতে নিজের দেশ থেকে শটাং অন্য দেশের সীমানা টপকেছেন সাম্প্রতিক অতীতে রিলে মানে সেলুলয়েডের পর্দায় আমরা একাধিক দুঃসাহসিকতার এরকম গল্প শুনেছি ঠিকই, কিন্তু বাস্তবে মানে ইন এ রিয়ালিটি তার প্রতিফলন বিশেষত একক প্রচেষ্টায় তেমন একটা চোখে পড়েনি। কিন্তু একেবারেই যে চোখে পড়েনি তা তো ঠিক নয়, বরং যেটুকু আমাদের সামনে উঠে এসেছে তা আবারও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে গন্তব্য যত কঠিনই হোক সেখানে নিজের দেশ তো কোন ছাড়, অপরাধী ধরতে অন্য দেশের সীমানা পেরোনোটাও কিন্তু নেহাতই তুচ্ছ ব্যাপার। আর সেখানেই সদিচ্ছা থাকলেই যে উপায়ও অবশ্যম্ভাবী। নমস্কার, keyswar cafe তে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি আমি তোমার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে সদিচ্ছার কথা বললাম সেই অত্যন্ত ব্যতিক্রমী এবং দুঃসাহসী এই উপায়টি বাস্তবে যিনি করে দেখিয়েছেন তিনি আর কেউ নন, কেরলের মাত্র বছর 29-এর এক লেডি সিংহাম, নাম মেরিন জোসেফ। মূল ঘটনায় যাওয়ার আগে যিনি এমন এক কর্মকাণ্ড করলেন তার পরিচিতিটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। জন্মসূত্রে মেরিন কেরলের বাসিন্দা হলেও তার বেড়ে ওঠা কিন্তু নতুন দিল্লিতে, কারণ কর্মসূত্রে তার বাবা কেন্দ্রীয় কৃষি দপ্তরের একজন উপদেষ্টা এবং মা অর্থনীতির শিক্ষিকা, এবং দুজনেই স্বাভাবিকভাবেই দিল্লিতে সুপ্রতিষ্ঠিত। বরাবরই পড়াশুনোয় বেশ মেধাবী মেরিন দিল্লির জেসাস অ্যান্ড মেরি স্কুল থেকে তার স্কুলিং শেষ করে সেখানকার সেন্ট স্টিফেন কলেজ থেকে স্নাতক স্তরে বিএ কমপ্লিট করে ইউপিএসসির প্রস্তুতি শুরু করেন এবং প্রথম সুযোগেই in a first attempt UPSC 2012 ব্যাচে অল ইন্ডিয়া র্যাঙ্কিংয়ে 188 র্যাঙ্ক করে হায়দ্রাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ন্যাশনাল পুলিশ একাডেমিতে আইপিএসের ট্রেনিং শুরু করেন এবং 2015-16 নাগাদ নিজের জন্মস্থান কেরলের এর্নাকুলামে ACP assistant commissioner of police পদে যোগ দেন। আর তার ঠিক বছর দুয়েকের মাথাতেই কেরলের কোল্লামে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা, যে ঘটনা নিয়েই মূলত আজকের এই ভিডিও। সৌদি আরব থেকে ছুটিতে নিজের দেশ কেরলের কোল্লামে বেড়াতে এসেছিল সুনীল কুমার ভদ্রান। আর সেখানে এসে সুনীলের বন্ধুর সুবাদে তার আলাপ হয় এক অনগ্রসর তপশিলি পরিবারের সঙ্গে। আর সে সময় সুনীলের শকুনের দৃষ্টি পড়ে ওই পরিবারেরই মাত্র ১৩ বছরের এক কিশোরীর ওপর। এরপর টানা ৩ মাস সুনীল রীতিমতো চূড়ান্ত গোপনীয়তা অবলম্বন করে কিশোরীটির ওপর একটানা যৌন নির্যাতন এবং যৌন সম্পর্ক স্থাপন করে নিঃসারে এই দেশ ছেড়ে পালিয়ে যায় সৌদি আরবে। এর কিছুদিন পরেই কিশোরী মেয়েটি তার পরিবারকে পুরো ব্যাপারটা জানালে তারা সম্পূর্ণ ব্যাপারটা জানায় পুলিশকে। পুলিশের তরফে জারি করা হয় একটি লুক আউট নোটিশ। ব্যাপারটি ইন্টারপোলের নজরেও আনা হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে পুরো ব্যাপারটা এরপর অন্তত বছর দুয়েকের জন্য শীত ঘুমে চলে যায়। এদিকে এমন ঘটনায় কার্যত সম্পূর্ণ ভেঙে পড়ে কিছুদিনের মধ্যেই আত্মহত্যা করে ১৩ বছরের নির্যাতিতা ওই কিশোরীটি।
ক্ষোভে দুঃখে অনুশোচনায় তারও কিছুদিনের মধ্যে নিজেকে শেষ করে দেয় মেয়েটির মামাও, কারণ তার হাত ধরেই ওই বাড়ির লোকেদের সঙ্গে আলাপ হয়েছিল ঘটনার মূল অভিযুক্ত সুনীলের। সমস্যা হচ্ছে ঘটনাটা 2017 সালের। এ সময় মেরিন জোসেফ পুলিশের চাকরিতে এলেও কল্লামের দায়িত্বে তিনি ছিলেন না। যথারীতি সেই কেসটি পুলিশ প্রশাসনের নজরে এলেও সেটা নিয়ে বিশেষ কেউ আর মাথা ঘামায়নি। কিন্তু এর ঠিক বছর দুয়েকের মাথাতেই কল্লামের পুলিশ কমিশনার হিসেবে নিযুক্ত হন আইপিএস মেরিন জোসেফ। কমিশনার পদে দায়িত্ব নেওয়ার দু একদিনের মধ্যেই তিনি কল্লামের স্থানীয় অপরাধীদের, মানে কল্লামে যে সমস্ত অপরাধ সেই সমস্ত স্থানীয় অপরাধের, বিশেষত মহিলা শিশুদের ওপরে হওয়া অপরাধের ফাইল চেয়ে পাঠান এবং সেই সময় ফাইলের পৃষ্ঠা উল্টাতে উল্টাতেই তার চোখে পড়ে ১৩ বছরের নির্যাতিতা ওই কিশোরীর কেসের ফাইলটি। ফাইলটি পড়ে এবং একই সঙ্গে নিজের সহকর্মীদের থেকে পুরো ঘটনাটি সম্পর্কে জানতে পেরে তৎক্ষণাৎই মেরিন ঠিক করেন যে কোনো উপায় হোক পালিয়ে যাওয়া এই দুষ্কৃতী অপরাধীকে ধরে আনতে হবে এদেশে। ঘটনাটি কেরলের ক্ষমতাসীন রাজ্য প্রশাসনকে জানাতেই তৎক্ষণাৎ মেলে পূর্ণ সম্মতি এবং তাদের সম্মতি পেতেই অপারেশনের ব্লু প্রিন্ট তৈরি করেন মেরিনের নেতৃত্বাধীন একটি কমিটি। একবার একটা অপরাধ করে এদেশ থেকে অন্য দেশে পালিয়ে গেলে অপরাধীকে এদেশে ফেরত আনার ব্যাপারটা যে মোটেও সহজ কাজ নয়, সেটা ভালো মতনই জানতেন মেরিন জোসেফ। আর বিশেষত জিসিসি মানে গালফ কোঅপারেশন কাউন্সিলের অন্তর্ভুক্ত দেশ, মানে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, কাতার, ওমান, বাহরিন এবং কুয়েতের মতন দেশে একবার পালিয়ে যাওয়া মানে অপরাধীরা যদি ভেবে থাকে তারা ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে রাজ্য প্রশাসনের কিংবা দেশের, তবে তাদের সেই ভুলটাও ভাঙাতে হবে। এবার নিজের কোনো জুনিয়র অফিসার নয়, বরং খোদ মেরিন নিজে এই কেসের শেষ দেখতে সেই কারণে উঠে পড়ে লাগেন। প্রথমে তিনি director general of police Kerala Loknath বেহরার সঙ্গে সরাসরি এই ব্যাপারে যোগাযোগ করেন। এমন ধরনের কেসের ব্যাপারে মিস্টার বেহেরার বরাবরই বাড়তি আগ্রহ থাকার পাশাপাশি মেরিনের কাছে একটা মস্ত সুযোগ ছিল কর্মক্ষেত্রে মিস্টার লোকনাথ বেহেরা দীর্ঘদিন সিবিআই এবং এনআইএর সঙ্গে কাজের অভিজ্ঞতা। আর একই সঙ্গে এ সময় তারা ঠিক করেন সুনীলকে এদেশে ফিরিয়ে আনতে দুরিত পারস্পরিক আইনি সহায়তা চুক্তি বা মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট ট্রিটিকে কাজে লাগিয়ে যদি এগোতে পারা যায় তবে সুনীলকে দেশে ফিরিয়ে নিজেদের হেফাজতে নেওয়ার কাজটা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। একই সঙ্গে ফেরারি আসামিকে অন্য দেশ থেকে ফিরিয়ে আনার ব্যাপারে প্রথমবার একটা নজির তৈরি করবে কেরল পুলিশ। সব দিক খতিয়ে দেখে এরপর ইন্টারপোলের সঙ্গে দীর্ঘ নথিপত্র আদান প্রদানের পর এবং সৌদি প্রশাসনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে থাকা মেরিনের তত্ত্বাবধানেই শেষমেশ সৌদি পুলিশের হাতে ধরা পড়ে কিশোরী ধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত ফেরার সুনীল কুমার ভাদ্রান। আর আনুষ্ঠানিকভাবে যাবতীয় সরকারি নথিপত্র বিনিময় শেষে ১৩ বছরের কিশোরী ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত সুনীল কুমার ভাদ্রানকে দেশে ফেরাতে নিজের দেশের সীমানা অতিক্রম করে সৌদির রাজধানী রিয়াদে পা রাখেন commissioner of Kollam Merin Joseph. কিন্তু রিয়াদে পৌঁছানো অবধিও তিনি বেশ খানিকটা চিন্তান্বিত ছিলেন সুনীলকে নিয়ে দেশে ফেরার ব্যাপারটা কতটা স্বচ্ছতার সঙ্গে হবে সেই ব্যাপারে। কিন্তু আবারও বলতে হয়, যার উদ্দেশ্য সৎ তিনি তার লক্ষ্যে যে সফল হবেনই তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। মেরিনও তাই সম্পূর্ণ সাফল্যের সঙ্গে নিজের মিশন ফুলফিল করেই অভিযুক্ত সুনীলকে নিজেদের হেফাজতে নিয়েই দেশে ফিরেছিলেন। আর একই সঙ্গে সুনীলের মতন এরকম অজস্র অপরাধীদের উদ্দেশ্যে একটাই বার্তা দিয়েছিলেন, যদি ভাবো অপরাধ করে দেশ ছেড়ে পালিয়ে বাঁচবে, তাহলে একবার হলেও কেরলের এমন দৃষ্টান্তের কথাটা মাথায় রেখো। অপরাধী তুমি যত গভীরে যাও না কেন, পুলিশ প্রশাসন চাইলে পাতাল থেকেও তাকে তুলে আনতে পারে। অন্তত কেরল পুলিশ সেবা সেরম কিছু ঘটিয়েই পথ দেখালো, একসঙ্গে একটা নতুন দিশা দেখিয়েছিল গোটা দেশকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলে যাই, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের ভালো কাজ করার জন্য, নতুন নতুন কাজ করার জন্য একটা মস্ত বড় মোটিভেশন। ভালো থাকবেন।